Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ওল্ড ডিভাইস, হ্যাঁ পুরোনো একটা ফোন আনবক্সিং ভিডিও। পুরোনো বলতে সেভেন প্রো, সেভেন প্রোর মডেল পুরোনো আর কি। এত মোবাইল কিন্তু নতুন ভাই, আবার মোবাইল পুরোনো ভাবে না, একদম নতুন brand new product, U S A variant.
মোবাইল ঠিক আছে না?
তো সেভেন প্রো হ্যাজেল কালার, আপনারা জানেন যে হ্যাজেল কালার একটু শর্ট থাকে সব সময়, প্রাইসটা একটু বেশি থাকে নর্মাল অন্য সব কালারগুলো চাইতে। যে কোনো কোম্পানির যে কোনো মডেলের একটা ফোন যেটা সবচেয়ে বেশি সেল হয় বা একটু রেয়ার থাকে, ওটার প্রাইস বেশি থাকে। তো এই ফোনটা নেওয়ার জন্য ময়মনসিংহ, পাশাপাশি ময়মনসিংহ থেকে এই দুই ভাই আসছে। ভাইয়ারা কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভিডিও কে দেখে বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখাই পরবর্তীতে আপনার কাছে আস।
কবে থেকে দেখেন ভাইয়া?
ভিডিও দেখি প্রায় দুই আড়াই মাস তো হইবই।
ভাইয়ার নাম কি?
আমার নাম রাহাত, আমি ময়মনসিংহ থেকে আসছি।
রাহাত ভাই ময়মনসিংহ থেকে আসছে। রাহাত ভাই, ভিডিও কেমন লাগে আমাদের?
হ্যাঁ, খুব ভালো ভিডিও। এখন আপনাদের উপর আশা করে ভরসা করে আসছি যে ভালো একটা ফোন দিবেন।
thank you, Thank you. জি জি, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করি সবসময় এ করতে। আর রাহাত ভাই সেভেন প্রো উনি নিচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, মানে এখন আনবক্সিং করবে। ভাইয়ার সাথে কে আসছে? ভাইয়ের নাম কি?
আমার মোহাম্মদ আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর নাম। তো দেখি আনবক্সিং করেন তো ভাইয়া। ভাইয়া হ্যাজেল কালারটা নিচ্ছে, ওনাকে দিচ্ছি হ্যাজেল কালারটা সবচেয়ে টপ কালার যেটা সেভেন প্রোর। ইতিমধ্যে কিন্তু পিক্সেল সেভেন প্রোর এই যে টাইনে এগুলো ছেড়ে ফেলান, তাইলে হবে। হ্যাঁ, এটা ছিলেন মানে ছেড়ে ফেলান। আচ্ছা, seven pro hazel colour unboxing হচ্ছে। ইতিমধ্যে অনেকগুলো আনবক্সিং ভিডিও কিন্তু চ্যানেলে আছে, এটাও করলাম। ভাইয়ারা অনেক দূর থেকে আসছে, আরো দূর দূর থেকে মানুষ আসছে, কিন্তু তখন ভিডিও করার মুড ছিল না অ্যাকচুয়ালি। এখন আর কি করতেছি।
ছিল ভাই, কি যাচ্ছিলেন?
এটা হচ্ছে হ্যাজেল
স্যামসাং এ ফিফটি সিক্স
জি, কত জিবি?
কালারটা ভাইয়া,
আট দুশো ছাপ্পান্ন
জি, ছয়চল্লিশ হাজার পাঁচশো।
ছেচল্লিশ হাজার পাঁচশো।
ছেচল্লিশ পাঁচশো।
জি,
কি কি কালার হবে?
কালার অ্যাভেলেবল আছে।
সব হোয়াইট, ব্ল্যাক, অলিভ অলিভ নাই।
হোয়াইট আর ব্ল্যাক, হোয়াইট আর ব্ল্যাক আছে, অলিভ কালার আছে,
সমস্যা আছে,
আছে, দেখতে হবে আর কি, দুইটা ইনস্ট্যান্ট আছে, বাকি যে কালার চান আছে দেওয়া যাবে।
অলিভ কালার আছে, আছে আছে অলিভ অলিভ আছে। হ্যাঁ আছে গেলাম তো যাইতেছে কেন কাহিনী কি?
কি করে ফেললে আল্লাহ।
আচ্ছা, তো ভাইয়ের নাম কি কইলে ভুলে গেছি।
হ্যাঁ, রাহাত আমার নাম।
রাহাত ভাই, ঠিক আছে নি সব?
হ্যাঁ
কি নতুন লাগে না পুরান পুরান লাগে কোন দিকে?
নতুনই তো লাগে, নতুন ফোন তো নতুনই লাগবে।
হ্যাঁ দিবেন, এটা আম্মু দিবেন, হাতে দিবেন নি?
হ্যাঁ অবশ্যই।
এটা হচ্ছে হ্যাজেল কালারটা দেখতে পাচ্ছেন। এই অসাধারণ কালারটি নেওয়ার জন্য এই ভাইয়া আসছে, বা কালারে ম্যাটার ছিল না অ্যাকচুয়ালি। তো আমি বললাম যে হ্যাজেল কালারটা, পরে ভাইয়া বললো যে ঠিক আছে, রাজি হয়ে গেল। কারণ হ্যাজেল কালার নর্মালি পাওয়া যায় না, এর জন্য আমরা বলতাম না কাস্টমারকে। তো ভাইয়ার হচ্ছে আজকে কপাল ভালো পাওয়া গেছে। রাহাত ভাই কেমন লাগছে কালার?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আব্দুল্লাহ ভাই ঠিক আছে, চলবো।
জি ভাইয়া ভালোই।
ভাইরা অনেক দূর থেকে আসছে, ক্লান্ত, আমি আর বেশি লম্বা করবো না ভিডিও। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারেন। আজকে যেমন রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, অনেক জায়গা থেকে লোক আসছে। ইনশাল্লাহ আপনারাও বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারেন। ও বরিশাল থেকে আসছিল, সরি।
আসতে পারেন একটা authentic ডিভাইস নেওয়ার জন্য বসুন্ধরাতে। আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা দেওয়া আছে বা আমার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে আছে, এখান থেকে নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা ফোনও করতে পারেন একটু। তো চলে আসবেন সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।